আন্তর্জাতিক ই কমার্সার থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে। আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত। সৌদি রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা বিশ পয়সা, মার্কিন ডলার একশো চব্বিশ টাকা পঁচিশ পয়সা, ইউরোপীয় ইউরো একশো তিরিশ টাকা উনআশি পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো চুয়ান্ন টাকা ছিচল্লিশ পয়সা, সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা পঁয়ষট্টি পয়সা, অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা সাতান্ন পয়সা, নিউজিল্যান্ডি ডলার সত্তর টাকা তিপ্পান্ন পয়সা, কানাডিয়ান ডলার পঁচাশি টাকা তেরো পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা উনতিরিশ পয়সা, ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা, বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা, কাতারি রিয়াল তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, কুয়েতি দিনার চারশো টাকা পঞ্চাশ পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা টাকার সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন, কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে। এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন, কেননা বৈধ পথে ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন। ধন্যবাদ।